তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানে গাছগুলো ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানে গাছগুলো ভালো আছে। তোমাদের সামনে রেখেছি আজকে হচ্ছে অপরাজিতা গাছ বা নীলকণ্ঠ গাছ, যেটা আমাদের বাড়িতে সবার বাড়িতেই রয়েছে। আর এই অপরাজিতা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আমরা কী পরিচর্যা করছি আর কি খাবার প্রদান করছি এই সময় দাঁড়িয়ে, সেটা তো অবশ্যই দেখাবো। আর এই গাছটা তোমাদের বাড়িতে সবার রয়েছে, ছোটো মানে ছোটো বড় সব বাড়িতেই আমরা এই গাছটা করে থাকি, কেন বাড়িতে পুজোর জন্য খুব কাজে লাগে। আর এই ফুলটা আমাদের প্রচুর প্রচুর পরিমাণে আনতে গেলে কী খাবার দিতে হবে, কী মানে কীরকমভাবে পরিচর্যা করতে হবে, কীভাবে আমরা এটাকে দেখভাল করবো, কীরকমভাবে মাচা তৈরি করবো, সমস্তটা কিছু তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। আর এই পুরো গাছটা পরিচর্যার আগে আমি একবার তোমাদেরকে আমার বাগান থেকে ঘুরিয়ে আনবো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর বন্ধু বান্ধবদের প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করবে আর কমেন্ট করবে। যদি কোনো কিছু জানবার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তাদের উত্তর দিয়ে দেবো। আর জবা গাছ সম্বন্ধে যদি কিছু জানতে হয় তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, কেন আমরা জবা গাছ নিয়ে বেশি কাজ করে থাকি। আমার বাগানে প্রায় একশোটার উপর জবা গাছ আছে। তো তোমাদেরকে বাগানটা তো অবশ্যই দেখাবো। তো চলো আর দেরি না করে বাগানটা থেকে একবার ঘুরে আসি।
আমরা বাগানে চলে এসেছি। এবার আমরা আজকে দেখে নেবো আমাদের বাগানে গাছগুলো কীরকম আছে এবং কীরকমভাবে আমরা গাছকে পরিচর্যা করছি, আর তার সাথে সাথে এবং কীভাবে আমরা পরিচর্যা করছি যার ফলে আমাদের গাছে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটছে, গাছ কিন্তু হেলদি আছে। আর এই হেলদি গাছ আর প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আমরা যেমনভাবে গাছকে খাবার দিচ্ছি, যেমনভাবে আমরা গাছকে পরিচর্যা করছি, তোমরা যদি সেরকমভাবে পরিচর্যা করো আর গাছকে খাবার দাও তাহলে কিন্তু তোমাদের কাছেও কিন্তু আমাদের বাগানের মতন কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল ফুটবে। আর চলো আমরা বাগানের সমস্ত গাছগুলো দেখে নিই এবং কীরমভাবে কুড়ি আসছে এবং কত সাইজে কীরমভাবে ফুল ফুটেছে সেগুলো অবশ্যই দেখবো। তো দেখো প্রথমেই এই ফুলটা দেখতে পাচ্ছ, ফুলের সাইজ দেখো, দেখছো? তার সাথে সাথে কিন্তু দেখো কুড়ি, এই এত পরিমাণ ফুল এবং এই কুড়ি পাওয়ার জন্য আমরা যেভাবে খাবার খাবার প্রদান করছি আর তার সাথে সাথে গাছকে পরিচর্যা করছি, সেরকমভাবে যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু তোমাদের বাগানেও কিন্তু আমাদের বাগানের মতন কিন্তু গাছ ফুলে ভরে যাবে এবং গাছ থাকবে সজীব। দেখছো পুরো গ্রিন একদম পাতা, পাতায় কোনো রকম মিলিবাগ নেই, সাদামাছি নেই, জাত পোকা নেই, কিচ্ছু নেই, একদম ফ্রেশ পাতা চকচক করছে। এরকমই যদি তোমরা পাতা চাও এবং এরকমভাবে যদি গাছ যদি সতেজ রাখতে চাও তাহলে কিন্তু আমরা যেমনভাবে পরিচর্যা করছি তোমাদের কিন্তু সেইভাবেই করতে হবে। প্রত্যেকটা গাছ আমি তোমাদেরকে দেখাবো। দেখো প্রত্যেকটা পাতা কিন্তু গ্রিন, গাছ কিন্তু চির সবুজ থাকবে যদি আমাদের মতন পরিচর্যা তোমরা যদি করতে পারো। আর কুড়ি তো আসবেই, আসছেও আসবেও। যদি গাছ যদি হেলদি থাকে কুড়ি তোমার আসা কেউ আটকাতে পারবে না। আর এই গাছকে হেলদি রাখতে গেলে আমাদের যেরকমভাবে আমরা পরিচর্যা করি তোমাদেরকেও কিন্তু সেমভাবে কিন্তু পরিচর্যা করতে হবে। দেখতে পাচ্ছ গাছের মেন হচ্ছে গাছের পরিচর্যা করা। যেমন আমাদের শুধু খাবার দিলেই আমরা সুস্থ থাকবো না, সেরকম গাছকেও শুধু খাবার দিলেই কিন্তু গাছ সুস্থ থাকবে না। গাছের জন্য এই হেলদি রাখার জন্য গাছকে নানা রকমভাবে স্প্রে করতে হয়, আর আমরা এক একবার এক এক রকমের স্প্রে কিন্তু করছি। হ্যাঁ হুম ঠিক আছে। দেখো এই এত পরিমাণ ফুল এবং কুড়ির জন্য কিন্তু আমাদেরকে কিন্তু যেভাবে পরিচর্যা করছি সেভাবে কিন্তু আমাদেরকে করতে হবে, তোমাদেরকেও করতে হবে। দেখতে পাচ্ছ এত পরিমাণ ফুলের জন্য কিন্তু আমরা যেভাবে খাবার প্রদান করছি, যেরকমভাবে গাছের পরিচর্যা করছি, তোমরা কিন্তু সেরকমভাবেই কিন্তু করবে। তো চলো আর দেরি না করে আমরা কি খাবার প্রদান করছি বা কি তোমার স্প্রে করছি সেগুলো অবশ্যই দেখবো। আর এরমভাবে সবুজ গার্ডেন যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের মতন কিন্তু পরিচর্যা তোমাদেরকেও করতে হবে সুন্দর করে। চলো আর দেরি না করে আমরা কীভাবে পরিচর্যা করছি সেটা আমরা অবশ্যই দেখে নিই।
ঠিক আছে, বাগান থেকে আমরা ঘুরে এলাম। এবার আমরা বাগানে দেখলাম কীরকমভাবে আমাদের জবা গাছগুলো গ্রোথ নিয়েছে, কত সুন্দরভাবে ফুল ফুটেছে। তো এত সুন্দর ফুল আর এত সুন্দর গ্রোথ আনতে আমরা কীরকমভাবে পরিচর্যা করছি সেটা তো অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটন বেল বাটনটা প্রেস করবে, কারণ যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে আর নোটিফিকেশান পৌঁছে যাবে। আর অল নোটিফিকেশানটা অল করে রাখবে। আর যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবে, সে ভালো হোক মন্দ হোক তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে, কেননা সব কমেন্টই আমাদের কিন্তু আমাদের কাছে খুব মূল্যবান। কেননা আমরা জানতে চাইবো তোমরা কীরমভাবে কী জানতে চাইছো, কী দেখতে চাইছো, তোমাদের বক্তব্যটা কী, আর কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে।
তো চলো সেটা
আর এই গাছটা নিয়ে আমরা কী পরিচর্যা করছি, কী খাবার দিচ্ছি এই সময় দাঁড়িয়ে, সেটা তো অবশ্যই দেখাবো। তার আগে দেখেছো ফুলগুলো কেমন এসেছে, এগুলো ডবল প্যাটাল, এটা দেখো দেখতে পাচ্ছ। আর আমি রাখতে বলেছি, তিন চারটে ফুল রেখেছে বাড়িতে, আর এগুলো রোজই তুলে নেয়, কেন পুজোর জন্য খুবই আমাদের কাজে লাগে বাড়িতে। এই দেখো এখানে একটা কুড়ি আছে, এই দেখো এই ডগাতেও কিন্তু একটা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ। আর গাছের গ্রোথ দেখছো, আমি একটা সুন্দর করে একটা মাচা তৈরি করে দিয়েছি, আর এই মাচা দিয়ে ওরা কিন্তু সুন্দরভাবে নিজেদেরকে তৈরি করে নিচ্ছে বা ফুল আসছে। তো চলো কি খাবারটা দিচ্ছে, কি পরিচর্যা করছি সেটা দেখে নিই। খাবারটা নিয়ে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ কী কী রেখেছি এই খাবারে। এই সময় দাঁড়িয়ে আমাদেরকে এই খাবারটা যদি আমরা দিতে পারি তাহলে অপরাজিতা গাছ যেমন গ্রোথ আসবে আর সেরকম কিন্তু তার সাথে কিন্তু ফুলে ফুলটাও আসবে। তো তার জন্য দেখো প্রথমে আমি এদিক থেকে যদি দেখাই, এটা রেখেছি হচ্ছে ভার্মি কম্পোস্ট, কোনটা কতটা নেবে সেটা অবশ্যই বলে দেবো। এটা নেবে হচ্ছে ভার্মি কম্পোস্ট, এখানে নিচে হচ্ছে একটু সর্ষে গুঁড়ো খোল, এখানে হচ্ছে ডিএপি দানা, এখানে হচ্ছে নিমখোল, এটা হচ্ছে লেদার মিল, আর এটা হচ্ছে আমাদের পটাশ, মিউরেট পটাশ মানে এমওপি।
আর তোমরা যদি এসওপি দাও সেটা কিন্তু তোমরা স্প্রে করে দেবে, জিরো জিরো পঞ্চাশ যেটাকে আমরা বলে থাকি, সেটা কিন্তু যখন বৃষ্টি না থাকবে তখন কিন্তু। আর বৃষ্টি যদি দেওয়ার পর তোমাদের যদি বৃষ্টি এসে যায় তাহলে কিন্তু চার ঘন্টার মধ্যে যদি বৃষ্টি এসে যায় বা জলে জল দিয়ে কোনো কারণে যদি ধুয়ে যায় তাহলে কিন্তু তোমাদেরকে আরেকবার কিন্তু স্প্রে করতে হবে, কেননা চার ঘন্টার আগে গাছ কিন্তু সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। ওই জন্য আমরা বৃষ্টির সময়কে আমরা কিন্তু কোনো যাতে স্প্রে আমরা করতে কিন্তু বারণ করি, কেননা কখন বৃষ্টি এসে যাবে, তুমি দিলে বৃষ্টি এসে গেল জিনিসটা বেকার হয়ে যাবে। তো এই জন্যে আমরা কিন্তু লিকুইড খাবারটার উপর জোর রাখি, আর নাহলে কিন্তু আমরা এটা এটা দিয়ে থাকি। কারণ আমরা যেটাই দেবো না কেন সেটা কিন্তু আমরা মাটিতে দিচ্ছি, সেটা গাছ যতটা নেবার নেবে, যদি লিকুইড হয় যতটা নেবার নেবে, আর বাদবাকিটা ড্রেন আউট হয়ে বেরিয়ে যাবে। যদি ওয়েল ড্রেনেজ হয় তো খুব ভালো। আর এই সময় কিন্তু মাটিতে মাটি কিন্তু ওয়েল ড্রেনেজ তোমাদেরকে হতেই হবে। তো চলো কী কী না এবার কোনটা কতটা নিয়েছি বলে দিই। এটা নিয়েছি দু চামচ, তোমার হচ্ছে ভার্মি কম্পোস্ট নেবে দু চামচ, সর্ষে গোল খোলা নেবে হচ্ছে এক চামচ, ডিএপি দানা নেবে তোমার টব যতটা সাইজ আছে, আমি আমার দ আট ইঞ্চি সাইজ আছে ওই জন্য আমি আট দশটা নিয়েছি, কিন্তু কম নেবে বেশি নেবে না, টব অনুযায়ী কিন্তু তোমরা কিন্তু এই জিনিসটা নেবে। আমি কিন্তু একটা আট থেকে দশ ইঞ্চি টবের মাপে সব কিন্তু খাবারটা আমি এখানে নিয়েছি। তো এইটা নেবে আট থেকে দশটা দানা নেবে, আর নিমখোল নেবে এক চামচ, আর লেদার মিল নেবে এক চামচ, আর মিউরেট অফ পটাশ যেটাকে আমরা এমওপি বলে থাকি সেটা নেবে হচ্ছে এক চামচ। এই হচ্ছে টোটাল ছটা ছটা আইটেম। এই ছটা আইটেমকে সুন্দর করে একসঙ্গে মিক্সড করতে হবে, করে কিন্তু আমরা গাছে মাটিতে কিন্তু দিয়ে দেবো। এখন মাটি ভিজে আছে, তো খোঁড়ার কোনো দরকার নেই, তুমি শুধু ওপর থেকে দিয়ে দেবে তাহলে কিন্তু হয়ে যাবে। তো চলো আমরা এই খাবারটাকে সুন্দর করে কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু আমরা কিন্তু মিশিয়ে নেব। এটা আমি বারবার করে বলছি, এটা কিন্তু আট থেকে দশ ইঞ্চি টবের জন্য কিন্তু আমরা এটা বানাচ্ছি। এবার তোমাদের যদি বড় টব থাকে তাহলে কিন্তু তোমরা আর একটু পরিমাণটা কিন্তু এবার বাড়িয়ে নেবে, ছোটো হলে কমিয়ে নেবে, বাড়িয়ে কমিয়ে নেবে, দুটো যেরকম হবে। সুন্দর করে একে অপরের সঙ্গে কিন্তু মিক্সড করে নেবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই যেটা প্রথম থেকে বলে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা প্রেস করবে, অল নোটিফিকেশানটা অল করে রাখবে, আর প্রচুর প্রচুর করে শেয়ার করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর একটা জিনিস কি, একটা লাইক করো, কেন লাইক করতে সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কোনো পয়সা লাগে না, শুধু কিন্তু একটা লাইক করলে কিন্তু আমাদের আরও উজ্জীবিত হয়ে উঠি আমরা, যাতে আরও ভালো ভালো তোমাদের সামনে ভিডিও আনতে পারি, আর সহজ সহজভাবে আমরা কাজ করতে পারি এবং তোমাদের সামনে আমরা কিন্তু তুলে ধরতে পারি। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য থাকে সবুজ গার্ডেন। তো দেখলে তোমরা আমার বাগানে কেমন সবুজ গার্ডেন হয়েছে। তো এবার আমরা গাছের খাবারটা আমরা কিন্তু প্রদান করে দেবো। দেখছো মাটি ভিজে আছে, কোনো খোঁড়ার আমার দরকার নেই, শুধু আমরা করবো কি খাবারটাকে এখান থেকে এরমভাবে নিয়ে দিয়ে দেবো। আর যদি মাটি শুকনো থাকে, দেখো আমি দেখাচ্ছি একটা, দেখো শেকড় কিন্তু ওপর দিকে আছে, কতটা দেখাতে পারবো দেখা, দেখো সে মাটি কিন্তু শেকড় কিন্তু ওপরে আছে, দেখছো। ওই জন্যে খোঁড়ার কোনো দরকার নেই, শুধু খাবারটা কিন্তু ওপর থেকে শুধু এরকম করে সাইড থেকে কিন্তু দিয়ে দিলেই হবে। সুন্দর করে চারদিক দিয়ে তোমরা দিয়ে দাও, জলও দিতে হবে না, কারণ মাটি যদি ভিজে থাকে জল দেওয়ারও কোনো দরকার নেই।
দেখো দেওয়া হয়ে গেছে, সুন্দর করে কিন্তু আমাদের খাবারটা দেওয়া হয়ে গেল। আর এরমভাবে যদি তোমরা পরিচর্যা করতে পারো গাছের, তাহলে কিন্তু তোমাদের গাছেও কিন্তু আমার মতন কিন্তু এরকম ফুল আসবে, গাছ হবে হেলদি আর সুন্দর। তো চলো আজকে এই অবধি। তুমি যদি তোমার ভিডিওটা ভালো লাগে, আরও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্রচুর প্রচুর করে কিন্তু শেয়ার করবে, কমেন্ট করবে, আর হচ্ছে নোটিফিকেশান বেলটা অন করে রাখবে, যখন আমি একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আজকে এই অবধি। গাছ লাগাও, ছাদ বাগানো, বাগিনা বাগানো, যেখানে যতটা জায়গা পাচ্ছ তোমরা গাছ লাগাও। ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো Debarati Chanda channel. Thank you.